তো হ্যাঁ guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। আর আমি ফাল্গুনি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করতে, যাতে তোমাদেরও একটু উপকার হয়। তো চলো, আমি যে টিপসগুলো ফলো করি আজ তারই কিছু কিছু টিপস নিয়ে এসেছি, যেটা ঘরোয়া পদ্ধতিতে তোমরাও সেটা ব্যবহার করতে পারো। তো দেখো, এদিকে আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি চা বানানোর সসপ্যানটা, তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে জল। এবার দেখো, অনেকে আমরা কিন্তু গ্যাসের ওভেনে বসানোর জন্য গ্যাসটা জোরই দেওয়া থাকে, বাট আমাদের পাত্রগুলো অনেকটা ছোট ছোট হয়, ওই জন্য কি হয় আমাদের গ্যাসটা কিন্তু মানে চারিদিক থেকে বেরিয়ে যায়, আর তখন কি হয় আমাদের গ্যাসটা অপচয় হয়। ওই জন্য যদি আমরা একটু ফ্লেমটাকে ধীরে করে দিই তাহলে কিন্তু আমাদের গ্যাসটা কিন্তু আর অপচয় হয় না, আর তাতে কিন্তু গ্যাসটা আমাদের তাড়াতাড়ি শেষও হয় না। ওই জন্য আমাদের গ্যাসটা অনেক দিন চলে যায়, এতে আমাদের পয়সা বেঁচে যায়। তো এটা ছিল আমার ফার্স্ট টিপস। তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কেমন হয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট করো যে আমার টিপসটা তোমাদের কেমন লেগেছে, তোমরাও একটু ট্রাই করো। আর আমি আমার সেকেন্ড টিপস নিয়ে চলে এসেছি। দেখো, এদিকে আমরা কুমড়ো কেটে নিচ্ছি। আর এই কুমড়োটা কি হয়, এই রকম যে কুমড়োগুলো, এগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এই কুমড়োগুলো কি হয়, যখন বাজারে একটু কম দাম হয় তখন আমরা নিয়ে চলে আসি, বাট তারপরে আমরা কিন্তু এটা বেশি দিন রেখে খেতে পারি না, কারণ একবার কাটা হয়ে গেলে কুমড়োটা নষ্ট হয়ে যায়। তো আমরা যদি, আমি যে পদ্ধতিতে ব্যবহার করছি, তোমরা যদি এই পদ্ধতিতে করো তাহলে কিন্তু তোমাদের কুমড়োটা অনেক দিন ধরে তোমরা সংরক্ষিত রাখতে পারো। এবার কি করে সেটা তোমাদেরকে দেখাই। তো এদিকে দেখো, কুমড়োর ভিতরের যে শ্বাস দানাটা আছে সেটা কিন্তু আমি এইভাবে চামচ দিয়ে নিয়ে নিচ্ছি, তোমরা চাকু দিয়েও নিয়ে নিতে পারো। আর এই যে শ্বাস আর দানাটা নিয়ে নিচ্ছি, এটাও কিন্তু আমার একটা কাজে লাগবে। এটা আমি পরে এখন সংরক্ষিত করে রেখে দেবো, বাট পরে একটু দানাগুলো ফেলে দিয়ে মিক্সচারের ভিতরে পিষে নিয়ে দেন আমি বেসনের সাহায্যে বেসনটা মিক্স করে বড়া বানিয়ে নেবো, যে সেটাও খেতে খুব ভালো লাগবে। আর তারপরে এই কুমড়ো, এই কাটা কুমড়োগুলো কিন্তু আমি এই প্লাস্টিকে ভরে রেখে দেবো। তো প্লাস্টিকে ভরে যদি আমি ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু এই কুমড়োটা অনেক দিন সংরক্ষিত থাকে। তো এটা ছিল আমার সেকেন্ড টিপস। তো এই সেকেন্ড টিপসটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, কারণ তোমাদের একটা কমেন্টে কিন্তু আমি অনেকটা মোটিভেটেড হয় নেক্সট ভিডিও করার জন্য। তো আমি নিয়ে চলে এসেছি আমার থার্ড টিপস। তো এটাও আশা করছি তোমাদের উপকারী হবে। তো চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এদিকে দেখো, আমাদের গ্যাস যে বার্নারটা আছে, বার্নারের সাইড দিয়ে অনেকের কিন্তু গ্যাস বের হয়ে যায়, আর সেটাতে কি হয়, গ্যাস আমাদের অপচয় হয়, তার জন্য তাড়াতাড়ি আমাদের গ্যাসটা শেষও হয়ে যায়। আর সেটার জন্যই কিন্তু আজকের এই টিপসটা। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, because skip করে দেখলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো দেখো, এদিকে আমি নিয়ে নিয়েছি একটা প্লেট, আর তারপরে নিয়ে নিয়েছি একটা আলু। আর আলুটা এই প্লারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে দেন এটাকে আমি একটু পিষে নেব। আর এটা কিন্তু ওই হালকা পিষে নিলেই হয়ে যাবে। আর আমি পুরো আলুটা নেব না, তার কারণ আমি আধা আলু নেব, কারণ আমার অতটাও লাগবে না, ওই জন্য আমি আধা আলু কুড়ে নিয়েছি। আর কুড়ে নিয়ে তারপরে দেখো আলুর ভিতরে যে জলটা থাকে না, আলুর ভিতরে জলটা কিন্তু আমি মুড়ে নিয়েছি। আর আমি এই কিছুদিন ধরে নতুন নতুন টিপস দিচ্ছি, কারণ দুটো দিয়েছি টিপস ভিডিও, তার আগে তো আমি ব্লগ ভিডিওই দিতাম। তো তোমরা আমাকে অনেক অনেকটা ভালোবাসা দিয়েছো, তো তোমাদের সবার জন্য অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো thank you সবাইকে। আর তারপরে দেখো, আর সবাই আমাকে কমেন্ট করো যদি তোমরা এরকম ভিডিও আমার কাছ থেকে দেখতে চাও, কারণ ছোটো ছোটো টিপস, বাট সেগুলো কিন্তু আমাদের ঘরোয়া টিপস, বেশ ভালোই লাগে। আর পয়সা অত খরচ হয় না, সংসারের জিনিস দিয়েই আমরা করে নিতে পারি। আর তারপরে আলুর থেকে আলুর রসটা বের করে এইভাবে ছিটি বের করে নিয়ে তারপরে আমি একটু কলগেট দিয়ে দিলাম। আর তারপরে এটা আমি আঙুলের সাহায্যে মিক্স করে নেব। তোমরা চাইলে চামচ দিয়েও করতে পারো, because চামচের থেকে কিন্তু হাত দিয়ে করাটাই বেটার হয়, মানে হাত দিয়ে করলে তাড়াতাড়ি হয়েও যায়। যে জন্য হাত দিয়ে এটাকে আমি একটু মিক্স করে নিলাম। নিয়ে তারপরে কিন্তু আমি সিধা চলে গেলাম আমার গ্যাস ওভেনে। এইবার কিন্তু তোমরা ভালো করে ফলো করো যে আমি এটা কিভাবে ব্যবহার করছি। তো এই যে বার্নার দেখছো, এই বার্নারের সাইড দিয়ে সাইড দিয়ে কিন্তু অনেকে ছিদ্র হয়ে যায়, অনেকে লিক হয়ে যায়, ওখান থেকে গ্যাস বের হয়। তো আমার কিন্তু অ্যাকচুয়ালি এখান থেকে কোনো রকম গ্যাস বের হয় না, লিক এখনও হয়নি, ঠিকই আছে। কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য আমি এটা করছি যে যা অনেকের এর একটা হয়ে যায়, যে যাদের হয়ে যায় তারা আমার এই টিপসটা ইউজ করো, আশা করছি তোমাদের উপকার হবে। তো এদিকে এই দেখো আমি ধীরে ধীরে করে, মানে যে জায়গাটায় লিক হয়েছে আমরা কিন্তু সবাই জানি যে কার কোথা থেকে গ্যাসটা বেরোচ্ছে ওভেন থেকে। তো এই জন্য যার যেখানে এই বার্নার দিয়ে গ্যাসটা বেরোচ্ছে সেখানে সেইভাবে লাগিয়ে দেবে, আর লাগিয়ে দিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আজকের টিপসটা ছিল এরকম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো যে আমার এই তিনটে টিপসে তোমাদের কোন টিপসটা বেশি ভালো লেগেছে। আর তাহলে আমি অন্যান্য সময় আবার এরকম একটা টিপস নিয়ে চলে আসবো তোমাদের সাথে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো টাটা, বাই।